Hi, this is Abir Raihan Yash. তো আপনাদের বলেছি যে ফরিদপুরের ফরিদপুরের দুইজন দুইজন এগ্রিকালচারের ভিএফএস গ্লোবাল থেকে দুইজন এগ্রিকালচারের ভিসা পাইছে। নাপোলি শহরে আবেদন করেছিল, দুইজন এগ্রিকালচারের ভিসা পাইছে, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো, ইতালির যে ভিএফএস গ্লোবাল আছে, বাংলাদেশে যে ইতালিয়ার দূতাবাস আছে, তো ওখান থেকে দু হাজার তেইশ সালের এবং চব্বিশ সাল আর পঁচিশ সালে যারা জমা দিয়েছিল স্পন্সর স্পন্সর ফ্যামিলি ভিসা এবং এগ্রিকালচার ভিসা পাইছে। তো এটা হলো একুশ তারিখের আপডেট, এটা হলো একুশ তারিখের আপডেট। তো একুশ তারিখের পরে আমার কাছে আর কোনো আপডেট নাই। তো ভিএফএস গ্লোবাল কিন্তু এবার এবার যাদের পাসপোর্ট দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে যারা পাসপোর্ট আটকে আছে, হাজার হাজার কিন্তু পাসপোর্ট আটকে আছে এবং অনেকে রিজেক্ট খাইছে, অনেকে কিন্তু রিজেক্ট খাইছে। তো যে সমস্ত পাসপোর্টগুলো আটকে আছে, আশা করছি খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর মেন কথা হলো যে ইতালির যে নতুন করে কারা আবেদন করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কারা কারা ডোমেস্টিকে স্পন্সরে এগ্রিকালচারে কারা কারা আবেদন করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এবার খুব কম আবেদন হবে ইতালিতে, এবার খুব কম আবেদন হবে, কারণ যে সমস্ত দালাল চক্র আছে তাদের কিন্তু ইতালি গভর্নমেন্ট কিন্তু তাদের খুঁজে বের করছে যে কারা প্রতারণার প্রতারণার ফাঁদ পেতেছে। এই দালাল চক্রকে ধরার জন্য কিন্তু একটা দালাল চক্র ধরার জন্য একটা আইন যেহেতু বের হয়েছে ইতালিতে। তো এই আর আরেকটা বিষয় হলো যে ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবাল কিন্তু প্রচুর পরিমাণ ভিসা দিবে। পাসপোর্ট যাদের অরিজিনাল নলস্তা তারাও দেখা যাচ্ছে ভিসা পাচ্ছে না, অরিজিনাল নলস্তা জমা দিয়েছে তারপরেও তারা ভিসা পাচ্ছে না। আরেকটা বিষয় হলো অ্যাম্বাসির, অ্যাম্বাসিতে কিন্তু হাজার হাজার পাসপোর্ট আটকে আছে, খুব দ্রুত প্রচুর পরিমাণ পাসপোর্ট দিয়ে দিবে, কারণ সামনে আবার ফ্লুসি আসছে, সামনে আবার ইতালিয়ার যে একটা ফ্লুসি আসছে। এখন গভর্নমেন্ট যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, ও কিন্তু ইতালিয়ান যে গভর্নমেন্ট ওনার সাথে কিন্তু কথা হয়েছে, তো বাংলাদেশ থেকে শ্রমিক নিবে। তো আরেকটা বিষয় হলো এবার খুব দ্রুত যাদের পাসপোর্টগুলো আটকে আছে খুব দ্রুত পেয়ে যাবেন আপনারা। আর এগ্রিকালচার, এগ্রিকালচারে কিন্তু একুশ তারিখে একুশ তারিখে কিন্তু এগ্রিকালচার ভিসা পাইছে এবং স্পন্সর, এগ্রিকালচার আর ফ্যামিলি ভিসা, এই তিনটি ক্যাটাগরির আপডেট ছিল একুশ তারিখে, সবাই পাইছে, অনেকে পাইছে। তো অনেকে রিজেক্টও খাইছে, অনেকে দেখা যাচ্ছে ভুয়া নলস্তা, ভুয়া নলস্তার কারণে সে ভিসা পায় নাই।
আরেকটা বিষয় হলো যে যারা নতুন করে যারা আবেদন করবেন, যাচাই বাছাই করে আবেদন করবেন, যাতে আপনাদের দেখা যাচ্ছে আশেপাশের মানুষ দেখা যাচ্ছে ইতালিতে থাকে, সে লোক নিয়ে যায় বা নিয়ে আসে, এমন কোনো মাধ্যম যদি আপনারা পান তাহলে আপনারা আবেদন করবেন। আর অনলাইনে অনলাইনে কারোর সাথে যোগাযোগ করে টাকা দিয়ে প্রতারণার শিকার হবেন না। অনলাইনে যোগাযোগ করে টাকা দিয়ে প্রতারণার শিকার হবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে।